বৃষ্টি এবং বাতাসের সমন্বয়ে আজকের এই লাইভটি, কারণ বাতাসও হচ্ছে পাশাপাশি বৃষ্টি হচ্ছে। কাঁচপুর আহ নারায়ণগঞ্জ জেলা কাঁচপুরে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, প্রচুর অবস্থান। তাই আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সম্ভব হলে যুক্ত হয়ে থাকবেন। বৃষ্টির একটা স্মৃতিময় সৌন্দর্য বর্ধন করে, সেই সৌন্দর্য বর্ধনকে আমরা কাছে কাজকে আরো আকর্ষিত এবং সৌন্দর্যপূর্ণ করার জন্য এই লাইভটি এই মুহূর্তে করলাম। তাই আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে অনলাইনে যুক্ত আছেন এবং চেষ্টা করবেন এই লাইভে অংশগ্রহণ করার, ছোট ছোট কমেন্ট করার এবং কমেন্টের মাধ্যমে পরিচিতি বৃদ্ধি করার, একজন নতুন আরেকজন নতুন ইউটিউবারের পাশাপাশি থাকবেন। চেষ্টা করবেন, যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, নিজে যেমন সাবস্ক্রাইব করবেন আরেকজনের প্রতি সাবস্ক্রাইব করবেন। তাই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির সৌন্দর্য এবং পরিবেশ, মনোরম পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ আবারও চলে আসলাম। বিগত দিনে আপনাদের সামনে অবস্থান করছিলাম এবং দেখাইছিলাম আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছিলেন এবং একটা অন্যরকম দৃশ্য, নৌপথ এবং সড়ক পথ উভয়ই বৃষ্টির মধ্যে কি কি সমস্যার সম্মুখীন হয়। আজকেও তারই ধারাবাহিকতায় কিছুটা ঘরোয়া পরিবেশে এই লাইভটি করতেছি। আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই যুক্ত হবেন এবং দেখবেন আসলে কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন চেষ্টা করবেন লাইভের সাথে যুক্ত হওয়ার। এবং আসসালামু আলাইকুম, একজন ভাই চলে আসছে। বৃষ্টির হচ্ছে, সেই বৃষ্টির পরিবেশ তুলে ধরার জন্য আপনাদের সামনে এই লাইভটি করা। কেমন আছেন প্রিয় ভাই আমার? সবকিছু কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং আপনারা কোথা থেকে যুক্ত হইলেন এবং কেমন আছেন জানাবেন। এবং সেই জানানোর পরিপ্রেক্ষিতে আসসালামু আলাইকুম। অনেক অডিয়েন্সে আসছে এবং আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। কাঁচপুর কাঁচপুরে বর্তমান বৃষ্টি হচ্ছে। আসলে তীব্র গরম থাকায় বৃষ্টি বাদলের সংখ্যা বা পরিসংখ্যান পরিধি প্রচুর পরিমাণে, সে প্রচুর পরিমাণে বৃষ্টির দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন এবং পরিস্থিতি জানাবেন সবচেয়ে ঠিকঠাক আছে কিনা। আপনাদের পেছনের হালকা একটু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে প্রচুর তীব্র গরম ছিল, সেই গরমের কিছুটা পরিস্থিতি ঠান্ডা করা, শীতল করার জন্য বৃষ্টি হচ্ছে। বর্তমান গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি আসছিল, পুরা হঠাৎ শুষ্ক মৌসুম, কিন্তু বৃষ্টির পরিমাণ বা পরিধি প্রচুর পরিমাণে থাকায় সবসময় বৃষ্টির যে আবহাওয়া, সে আবহাওয়াগুলো থাকে না, হঠাৎ পরিস্থিতিতে আসে। একটা বৃষ্টি হওয়ার পরে গাছগাছালি যে কত সুন্দর এবং সৌন্দর্য বৃদ্ধি করে সেটা আসলে না দেখলে বোঝা যায় না। দেখেন একটা গাছে কি পরিমাণে আহ ফ্রেশ এবং সতেজ হয়ে সেই বৃষ্টির পানি পড়ার পরে, তার আগে আসলে বুঝতেও পারা যায় না যে কি পরিমাণে বৃষ্টি বাদলের যে পরিসংখ্যান পরিধি সেটা হচ্ছিল। আসলে অনেক সুন্দর লাগতেছে এখন বৃষ্টি হয়, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে আপনারা সুন্দর সুন্দর চানামুড়ি বিস্কিট থেকে শুরু করে গ্রাম অঞ্চলে আমাদের মা বোনেরা অনেক সুন্দর সুন্দর কিছু রান্না বান্না করে এবং খিচুড়ি, বিশেষ করে খিচুড়ি, ঠান্ডা দিনে খিচুড়ির প্রচুর সৌন্দর্য লাগে এবং মজাদার একটা খাবারের অংশ হিসাবে আমরা দেখে থাকি বা করে থাকি। কারণ বৃষ্টিতে সবসময় আসলে হয় না। আর যে কিছু কিছু বৃষ্টি আমাদের জানমালের অনেক ক্ষতি করে, সেই বৃষ্টিতে আমরা সবাই আহ তাদের নিজস্ব জানমালের হেফাজত করার উদ্দেশ্যে থেকে থাকি। এবং কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিগুলো গুলোকে আমরা আমাদের কিছুটা বৃষ্টি উপভোগ করি, কারণ অনেক প্রতিটা বৃষ্টিরই কোটি কোটি টাকার সম্পদ নষ্টও যেমন করে, আবার কোটি কোটি টাকার হেফাজত করে। কারণ আল্লাহ পাকের নিয়ামত বৃষ্টি যখন আমাদের চারিদিকে হয় তখন পুরা জমি থেকে শুরু করে পুরা গাছগাছালি উর্বরতা অনেক বৃদ্ধি পায়। সেই উর্বরতা গুলোকে কাজে লাগানো লাগাতে হয় এই বৃষ্টির মাধ্যমে। তাই আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে দেখতে পাচ্ছেন সেই বৃষ্টি বৃষ্টির যে ওয়েদারটা, সেই ওয়েদারটা অনেক অসংখ্য সুন্দর এবং মনোরম পরিবেশ, অত্যন্ত ভালো লাগে এবং ভালো লাগা কাজ করে এই বৃষ্টির মাধ্যমে। বৃষ্টি ফোঁটা ফোঁটা হচ্ছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে অনলাইনে আছেন চেষ্টা করবেন কমেন্ট করার। পাশাপাশি জীবন পথ আসলে অনেক কঠিন। জীবন পথকে সুন্দর এবং সাবলীল করে চলতে গেলে নিত্য নৈমিত্তিক যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রম হইতেই থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তাই নিত্য নতুন কাজকর্মগুলো করতে হয়। আসলে নিত্য নৈমিত্তিক কাজগুলো করা যায় না, যতই বৃষ্টি হোক ঝড় হোক। আহ এর মধ্যেও আমাদের কিছু কিছু জরুরি কাজগুলো আছে, সেই কাজগুলো না করলেই নয়, সেই কাজগুলো আমাদের করতে হয়। আমরা কিছুটা বাধ্য হয়ে সেই কাজকর্মগুলো করে থাকি এবং করতেই হবে। আসলে আমরা মানুষ হিসাবে যেহেতু জীবনযাপন করতেছি, সেই মানুষ হিসেবে আমাদের সমস্ত কার্যক্রম, কার্যক্রিয়া যেগুলো আছে সেগুলো সম্পন্ন করতে হবে। তাই বৃষ্টির দিনেও দেখেন আমাদের পরিবহন সেক্টর যে অর্থনৈতিক কতটা চালিকা শক্তি বৃদ্ধি করে এবং সেই অর্থনৈতিক শক্তিটাকে পুনরুদ্ধার করে রাখার জন্য যতই ঝড় বৃষ্টি হোক না কেন, আকাশ মেঘলা হোক, পাশাপাশি আপনারা যদি লক্ষ্য করে থাকেন অনেকে দেখতে পাচ্ছেন যে এই কিছুটা আলোর ফাঁক দিয়ে পরিবহন সেক্টরের বিভিন্ন পরিবহন, সেই পরিবহনগুলো চলাচল করতেছে। কারণ পরিবহন সেক্টর চলাচল করতে হবে। পরিবহন সেক্টরগুলো চলাচল করতে না পারলে আমাদের অর্থনৈতিক সচ্ছলতা পাওয়া যাবে না। তাই বৃষ্টির সময়ও তার নিজস্ব গতিপথ মেনেই চলতেছে এই মুহূর্তে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই জানেন যে পাশাপাশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যারা নতুন আছেন, নতুন ইউজারদের সাথে সচরাচর যোগাযোগ করবেন, কমিউনিকেশন করবেন। আমরাও চেষ্টা করবো আপনাদের সাথে কমিউনিকেশন করার এবং যুক্ত করার। কারণ আপনি আমার অডিয়েন্স হিসেবে আসলেন, থাকলেন, কিন্তু আপনি যদি সুন্দর এবং ভালো কিছু তথ্য না দিলেন, আপনি আপনিও যেমন আমাকে তথ্য দেবেন, সেই তথ্যের পরিপ্রেক্ষিতে আমি কি করব, আমিও আপনার আইডিটাকে সাবস্ক্রাইব করব, আপনার ভিডিও দেখব, লাইক কমেন্ট করব। কারণ যত কমে একটা কমেন্ট একটা ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। কারণ গুরুত্বপূর্ণ অর্থ বহন করার জন্য আপনাকে কমেন্টের পরিসংখ্যান বা পরিধি অনেক অনেক অনেক। তাই যে যেখানে আছেন সেখান থেকে অবশ্যই চেষ্টা করবেন যে কমেন্ট করার। কারণ যেমন একটা লাইভে বা একটা ভিডিও বা রিলস শর্ট যেটাই বলেন না কেন, এগুলোতে অসংখ্য লোক লাইক করে, কিন্তু কমেন্টের সংখ্যা খুব কম করে। সে কমেন্ট করলে আমরা যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলো বুঝতে পারি, জানতে পারি। আপনাদেরকে আবারও দেখাই কিছুটা আবহাওয়া আবারও কিছুটা মেঘলা আকাশ থেকে পরিপূর্ণ হচ্ছে, আস্তে আস্তে কিছুটা সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, আবার এদিক দিয়ে রোদের তীব্রতাও আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি সম্পূর্ণরূপে ছাড়ে নাই, কিন্তু রোদের তীব্রতা এটা সত্যি অসাধারণ এবং অবিশ্বাস্য একটা স্মৃতি। যে এদিক দিয়ে দেখেন আপনারা লক্ষ্য করবেন যে এদিক দিয়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে আর এদিক দিয়ে রোদের তীব্রতা প্রচুর পরিমাণে ভরপুর হয়ে যাচ্ছে। এদিক দিয়ে বৃষ্টি হতেছে, জাস্ট ক্যামেরাটার লেন্স ঘুরাইলে এদিকে বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে। এটা সত্যি অসাধারণ, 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 যেটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে আসলে এটার একটা অনুভূতিটা কিরকম।
কারণ সুন্দর অনুভূতি পেতে গেলে একপাশে বৃষ্টি হচ্ছে আর একপাশে রোদ হচ্ছে, এটা খুব কমই দেখা যায়, যদিও এটা বাস্তব, কারণ মেঘ যেদিকে আসে বৃষ্টি সেদিকে আসে। আপনাদের দেখাই, এই দেখেন এইদিকে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে ফুল রোদ। রোদের তীব্রতা অনেক পরিমাণে বেশি বেশি হয়ে গেছে, যদিও একসাথে রোদ ছিল, হুম আচ্ছা, রোদও ছিল বৃষ্টিও হয়েছিল, বৃষ্টিও হয়ে গেছে, কিন্তু এইদিকে এখনো বৃষ্টির পরিমাণ আছে, অপরদিকে বৃষ্টির পরিমাণ কমে গেছে এবং রোদের তীব্রতা আস্তে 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 বৃদ্ধি পাচ্ছে। তাই আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন, আসলে এটা অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম ভালো লাগা বা অনুভূতি কাজ করে। তাই যেহেতু গ্রামীণ পরিবেশ বা পরিস্থিতিতে নিয়েই আসলে এই লাইভটা করা, আপনাদের যেহেতু আনকমন টাইমে আপনারা আপনারা যারা উপস্থিত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।